চারটি মাস আছে আশহুরুল হুরুম, তার মধ্যে একটি হলো শাওয়াল মাস।
একটি মাস আছে আশহুরুল হুরুম, তার মধ্যে একটি হলো শাওয়াল মাস।
যে মাসে মুসলমান তো দূরের কথা, জাহিলি যুগের কোনো কাফের মুশরিক পর্যন্ত কোনো ঝগড়া বিবাদের মধ্যে লিপ্ত হতেন না।
যে মাসে মুসলমান তো দূরের কথা, জাহিলি যুগের কোনো কাফের মুশরিক পর্যন্ত ঝগড়া বিবাদের মধ্যে লিপ্ত হতেন না।
সুবহানাল্লাহ বলেন। এত গুরুত্বপূর্ণ একটি মাস শাওয়াল মাস।
সুবহানাল্লাহ। গুরুত্বপূর্ণ একটি মাস শাওয়াল মাস।
এই শাওয়াল শব্দের অর্থ হলো ভারী হওয়া।
শাওয়াল শব্দের অর্থ হলো ভারী হওয়া।
কি ভারী হলো?
কি ভারী হলো?
রমজানুল মোবারকায় আমরা রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করতে করতে এমন অবস্থা হয়ে গেছে, আমাদের নেকির পাল্লা ভারী হয়ে গেছে।
রমজানুল মোবারকায় আমরা রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতে করতে এমন অবস্থা হয়ে গেছে আমাদের নেকির পাল্লা ভারী হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মাসে এসে কি হয়ে গেছে?
এই মাসে এসে কি হয়ে গেছে?
নেকির পাল্লা একবার ভারী হয়ে গেছে।
নেকির পাল্লা একবার ভারী হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই মাসের আরেকটি অর্থ হলো পূর্ণতা লাভ করা।
এ মাসের আরেকটি অর্থ হলো পূর্ণতা লাভ করা।
কি লাভ করা?
কি লাভ করা?
পূর্ণতা লাভ করা।
পূর্ণতা লাভ করা।
আপনি জানেন
আপনি জানেন
রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, মান আমিলা সালিহান ফালাহু আশরু আমসালিহা।
রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, মান আমিলা সালিহান ফালাহু আশরু আমসালিহা।
কেউ যদি একটি ভালো কাজ করে, রব্বুল আলামিন খুশি হয়ে তাকে 10টি ভালো কাজের সওয়াব দান করে দেন।
কেউ যদি একটি ভালো কাজ করে রব্বুল আলামিন খুশি হয়ে তাকে 10টি ভালো কাজের সওয়াব দান করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা 30টি রোজা রেখেছি।
তাহলে আমরা 30টি রোজা রেখেছি।
কয়টি?
কয়টি?
30টি রোজা রেখেছি।
30টি রোজা রেখেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় কয়টি রোজার সওয়াব দিয়েছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমলনামায় কয়টি রোজার সওয়াব দিয়েছেন?
300টি রোজার সওয়াব দিয়েছেন।
300টি রোজার সওয়াব দিয়েছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে 300টি রোজার সওয়াব দিয়েছেন, ঠিক আছে, কিন্তু বছর তো 300 দিনের না।
300টি রোজার সওয়াব দিয়েছেন, ঠিক আছে, বছর তো 300 দিনের না, একটি বছর কি 300 দিনে হয়?
একটি বছর কি 300 দিনে হয়? আমরা আরবি মাসের হিসাবে বলবো।
আমরা আরবি মাসের হিসাবে বলবো, আরবি মাসের হিসেবে হলো এক বছর হয় 354 দিনে অথবা 355 দিনে।
আরবি মাসের হিসাবে হলো এক বছর হয় 354 দিনে অথবা 355 দিনে। কত দিনে?
কত দিনে?
354 অথবা 300।
354 অথবা 300।
শাওয়াল এমন একটি মাস, যে মাসের মধ্যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি।
শাওয়াল এমন একটি মাস যে মাসের মধ্যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেছেন, মান সামা রমাদানা সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়ালিন কানা কাসিয়ামিদ দাহরি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
শাওয়াল এমন একটি মাস, যে মাসের মধ্যে কোন একজন ব্যক্তি যদি 6টি রোজা যদি রাখে, তাহলে পূর্ণ বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দান করে দিবেন।
শাওয়াল এমন একটি মাস যে মাসের মধ্যে কোন একজন ব্যক্তি যদি 6টি রোজা যদি রাখে তাহলে পূর্ণ বছর রোজা রাখার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা দেখেছি 300 দিনের সওয়াব আমাদের আমল নামায় আছে, ঘাটতি আছে কতদিন?
আমরা দেখেছি 300 দিনের সওয়াব আমাদের আমলনামায় আছে, ঘাটতি আছে কতদিন?
54 দিন অথবা 55 দিন।
54 দিন অথবা 55 দিন।
তাহলে 5টি রোজা যদি আমরা রাখি, 50 দিন রোজা রাখার সওয়াব আমাদের আমল নামায় চলে আসে।
তাহলে 5টি রোজা যদি আমরা রাখি, 50 দিন রোজা রাখার সওয়াব আমাদের আমলনামায় চলে আসে।
আরো বাকি থাকে কত?
আরো বাকি থাকে কত?
4 দিন অথবা 5 দিন।
4 দিন অথবা 5 দিন।
অর্ধেক তো কোনো রোজা নাই। অর্ধেক কি রোজা আছে?
অর্ধেক তো কোনো রোজা নাই, অর্ধেক কি রোজা আছে?
ছোট থাকতে রাখতাম, এটা ভিন্ন কথা।
ছোট থাকতে রাখতাম, এটা ভিন্ন কথা।
মা বাবা আমাদেরকে অভ্যাস হওয়ার জন্য বা অভ্যস্ত হওয়ার জন্য আমাদেরকে এটা করেছেন, এটাও একটা নিয়ামত।
মা বাবা আমাদেরকে অভ্যাস হওয়ার জন্য বা অভ্যস্ত হওয়ার জন্য আমাদেরকে এটা করেছেন, এটা একটা নিয়ামত।
অর্ধেক রোজা রাখার অভ্যাস ছোট থাকতে আমাদের মা বাবা আমাদেরকে বলেছিলেন কিনা, এই অর্ধেক রোজা রাখ, এটা আসলে অভ্যাস হওয়ার জন্য।
অর্ধেক রোজা রাখার অভ্যাস ছোট থাকতে আমাদের মা বাবা আমাদেরকে বলেছিলেন কিনা, অর্ধেক রোজা রাখা, এটা আসলে অভ্যাস হওয়ার জন্য।
কিন্তু শরীয়তের মধ্যে অর্ধেক কোনো রোজা নাই।
কিন্তু শরীয়তের মধ্যে অর্ধেক কোনো রোজা নাই।
5 দিন বা 4 দিন, তাহলে অর্ধেক রোজা রাখলে তো হতো না।
5 দিন বা 4 দিন তাহলে অর্ধেক রোজা রাখতে হতো না, যেহেতু শরীয়তে অর্ধেক রোজা নেই, এজন্য একটি রোজা রাখতে হবে।
যেহেতু শরীয়তে অর্ধেক রোজা নেই, এজন্য একটি রোজা রাখতে হবে। তাহলে কয়টি রোজা হলো? 6টি রোজা।
কয়টি রোজা হলো? 6টি রোজা।
6টি রোজা যখন আপনি রাখবেন এবং 30টি রোজা যখন রমজানুল মোবারকার রাখবেন, তাহলে সারা বছরের রোজা রাখার পূর্ণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় দান করে দিবেন।
6টি রোজা যখন আপনি রাখবেন এবং 30টি রোজা যখন রমজানুল মুবারক রাখবেন, তাহলে সারা বছরের রোজা রাখার পূর্ণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামায় দান করে দেবেন।
সুবহানাল্লাহ। এই জন্য শাওয়ালের একটি অর্থ হলো পূর্ণতা লাভ করা।
সুবহানাল্লাহ। এই জন্য শাওয়ালের একটি অর্থ হলো পূর্ণতা লাভ করা।
আমরা যখন শাওয়ালের 6টি রোজা যখন রাখবো, তখন আমাদের জীবন পরিপূর্ণ হয়ে যাবে।
আমরা যখন শাওয়ালের 6টি রোজা যখন রাখবো, তখন আমাদের জীবন পরিপূর্ণ হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পূর্ণ বছর রোজা রাখার সওয়াব আমার আমল নামায় চলে আসবে।
পূর্ণ বছর রোজা রাখার সওয়াব আমার আমলনামায় চলে আসবে।
সুবহানাল্লাহ। এই জন্য শাওয়ালের মধ্যে অনেক বরকত আছে।
সুবহানাল্লাহ। এই জন্য শাওয়ালের মধ্যে অনেক বরকত আছে।
শাওয়ালের ফজিলত বর্ণনা করতে গেলে অনেক কথা আছে।
শাওয়ালের ফজিলত বর্ণনা করতে গেলে অনেক কথা আছে।
বিশেষ করে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার শুভ বিবাহ হয়েছিল এই শাওয়াল মাসে।
বিশেষ করে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিবাহ হয়েছিল শাওয়াল মাসে।
সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি বিবাহ শাদী হওয়া শাওয়াল মাসে, এটা একটা সুন্নাহ পদ্ধতি।
সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি বিবাহ হওয়া শাওয়াল মাসে, এটা একটা সুন্নাহ পদ্ধতি।
এবং মসজিদের মধ্যে, আমরা তো এখন বাড়িতে করি, আমাদের মধ্যে এখন সুন্নাহ পদ্ধতিগুলো আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে, অপসংস্কৃতি আমাদের মধ্যে ঢুকে যাচ্ছে।
এবং মসজিদের মধ্যে, আমরা তো এখন বাড়িতে করি, আমাদের মধ্যে সুন্নাহ পদ্ধতিগুলো আস্তে আস্তে ঘুরে চলে যাচ্ছে, অপসংস্কৃতি আমাদের মধ্যে ঢুকে যাচ্ছে।
বিয়ের মধ্যে যে কাজগুলো করার কোনো দরকার নেই, শরীয়তের অপছন্দনীয় কাজ, সেগুলো আমরা মুরব্বী যারা আছে আমরাও সাপোর্ট করি, একদিনে না।
বিয়ের মধ্যে যে কাজগুলো করার কোনো দরকার নেই, শরীয়তের অপছন্দনীয় কাজ, সেগুলো আমরা মুরব্বী যারা আছে আমরা সাপোর্ট করি, একদিনে না।
তা আপনাকে আমি বলবো, একদিন কি শুকরের গোশত খেতে পারবেন আপনি?
আপনাকে আমি বলবো, একদিন শুকরের গোশত খেতে পারবেন আপনি?
একদিন শুকরের গোশত খাওয়া কি জায়েজ?
একদিন শুকরের গোশত খাওয়াকে বৈধ?
বৈধ? একদিন যদি শুকরের গোশত খাওয়া যদি বৈধ না হয়, তাহলে শুভ বিবাহের মতো এমন একটি গুরুত্বপূর্ণ কাজ, যে কাজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বিয়ে করলো তার জীবন পূর্ণতা লাভ করলো।
একদিন যদি শুকরের গোশত খাওয়া যদি বৈধ না হয়, তাহলে শুভ বিবাহের মতো এমন একটি গুরুত্বপূর্ণ কাজ, যে কাজকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বিয়ে করলো তার জীবন পূর্ণতা লাভ করলো।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এত ভালো একটি কাজে আপনি গান, বাদ্য, অপসংস্কৃতি এগুলোর প্রচলন করছেন এবং বলছেন একদিনে না, সমস্যা কি?
এত ভালো একটি কাজে আপনি গান, বাদ্য, অপসংস্কৃতি এগুলোর প্রচলন করছেন এবং বলছেন একদিনে না, সমস্যা কি?
তাহলে শুকরের গোশত একদিন যেভাবে খাওয়া হারাম, সেভাবে একদিন এই অপসংস্কৃতির চর্চা করা সেটা হারাম।
শুকরের গোশত একদিন যেভাবে খাওয়া হারাম, সেভাবে একদিন এই অপসংস্কৃতি চর্চা করা।